প্রকাশ পেয়ে গিয়েছে এই সপ্তাহের সান বাংলা সম্পূর্ণ টিআরপি। জি বাংলা, স্টার জলসার মতো সান বাংলাও এখন জনপ্রিয় হয়ে উঠেছে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি এই সপ্তাহে সান বাংলার ধারাবাহিকগুলো কোন ধারাবাহিক কেমন টিআরপি দিয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সান বাংলায় এবার চ্যানেল টপার হয়েছে অকাল বোধন, যার টিআরপি 1.9। দ্বিতীয় অবস্থানে রয়েছে লাখ টাকার লক্ষ্মী লাভ, যার টিআরপি 1.7। তৃতীয় অবস্থানে রয়েছে বৃন্দাবন বিলাসিনী, যার টিআরপি 0.79। চতুর্থ অবস্থানে রয়েছে ভিডিও বৌমা, যার টিআরপি 0.58। পঞ্চম অবস্থানে রয়েছে শোলক শাড়ি, যার টিআরপি 0.52। ষষ্ঠ স্থানে রয়েছে পুতুল টিটিপি, যার টিআরপি 0.45। সপ্তম স্থানে রয়েছে রামায়ণ, যার এই সপ্তাহের টিআরপি 0.37। এবং অবশেষে অষ্টম স্থানে রয়েছে ক্রাইম ডায়েরি, যার টিআরপি 0.24। এ সকল ধারাবাহিকের মধ্যে আপনার প্রিয় ধারাবাহিক কোনটা তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।